আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমি আপনাদের মেহেরবানিতে, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছি। আজকে আলোচনা করব ধ্বজভঙ্গ রোগ। ধ্বজভঙ্গ রোগ সম্বন্ধে আলোচনা করব। ধ্বজভঙ্গ রোগ কেন হয়? সাতটা কারণে ধ্বজভঙ্গ হয়। এদের বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে কিছু আলোচনা করব এবং তার ওষুধ সম্বন্ধে আলোচনা করব। এই জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। অতি ফার্স্টে একটা লাইক দিয়ে নিন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করুন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি মেহেরবানি করে সাবস্ক্রাইব করে নিন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যে ধ্বজভঙ্গ রোগ সম্বন্ধে আলোচনা করব, এই রোগটা হয় সাতটা কারণে। একটা কারণ হলো শুকাদিজনিত কারণ। এখন এগুলো বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। শুকাদিজনিত কারণ সংক্ষেপে বলতেছি। এরপরে দ্বিতীয় কারণ হলো মানসিক বা বিদ্বেষ ভোজনে স্ত্রী সহ সঙ্গমজনিত, মানসিক ভোজনে স্ত্রী সহ সঙ্গমজনিত কারণে দুই নম্বর। তিন নম্বর পিত্ত রোগজনিত কারণে, পিত্তের ভিতরে যদি কোনো অসুখ বিসুখ থাকে, রোগ থাকে, এইটার কারণে ধ্বজভঙ্গ রোগ হইতে পারে। এরপরে চার নম্বর হলো ক্ষয়জনিত রোগের কারণে, ক্ষয়জনিত কারণে ধ্বজভঙ্গ হতে পারে। অতিরিক্ত শুক্র ক্ষয় করে ফেলেছেন যে কোনো উপায়ে, হয়তো মাস্টারবেশন করে অথবা খারাপ মহিলার পাল্লায় পড়ে যে কোনো ভাবে বেশি বেশি শুক্র ক্ষয় করে ফেলেছেন, এজন্য ধ্বজভঙ্গ হতে পারে। লিঙ্গ রোগজনিত কারণে, লিঙ্গের অনেক সময় দেখা যায় আঘাত পাওয়া বা যে কোনো কারণে লিঙ্গের একটা সমস্যা হয়ে গেছে। বিশেষ করে এগুলো মাস্টারবেশন করলে হয়ে যায় অনেক সময়। আবার অনেক সময় দেখা যায় আবার আঘাত পেলেও লিঙ্গের ভিতরে একটা ক্ষতি হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে পরবর্তী সময় ধ্বজভঙ্গ রোগে পরিণত হয়ে যায়। ছয় নম্বর হলো কামরুতজনিত, কামরুতজনিত। সাত নম্বর হলো সহজ বা আজন্ম, এগুলো বংশগতভাবেও কিছুটা সমস্যা থাকে বা জন্মগতভাবে কিছু সমস্যা থেকে যায়। এখন এই যে ধ্বজভঙ্গ রোগ, এরা কিন্তু যাদের ধ্বজভঙ্গ হয়েছে এরা কিন্তু স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে বা সহবাস করতে পারবে, এদের কোনো সমস্যা হয় না। সমস্যা হবে কোন জায়গায় গিয়ে? যা আপনার উত্থানজনিত সমস্যায় সমস্যা হবে, মানে স্ট্রং হলেও শক্তিশালী হবে না। দ্বিতীয় কথা হলো যাও সহবাস করবে, সময় একেবারেই কম পাবে, সময়টা একেবারেই কম পাবে। যেন মেহ প্রমেহ এগুলো রোগে অতি হলো, অতি ফার্স্ট হলো মেহ এবং প্রমেহ, এই রোগ দুইটা। এরপরে ধ্বজভঙ্গ, এরপরে খোঁজা। খোঁজা যাদের হয়ে যায় তাদের আর কোনো চিকিৎসা করলে কাজ হয় না। এই জন্য সতর্ক থাকতে হবে এবং ভালো ঔষধ খেতে হবে। অনেক সময় আমরা বিভিন্ন লোকের প্রতারণায় পড়ে বিভিন্নভাবে ওষুধ খেয়ে থাকি, কোনো কাজ হয় না। আবার কাজ হতে গেলেও দেখা যায় একটা ওষুধ তৈরি করতে গেলে অনেকগুলো টাকার প্রয়োজন পড়ে। যদি আপনি সঠিক ওষুধ তৈরি করতে চান তাহলে অনেকগুলো টাকার প্রয়োজন আছে, কিন্তু সেই টাকাগুলো আমরা খরচ করতে জানি না বা পারি না। অনেক সময় দেখা যায় লজ্জার কারণে কোনো ডাক্তার বা কবিরাজের কাছে গিয়ে মানুষ এই রোগ সম্বন্ধে বলে না, যার ফলে নিজের সঙ্গিনীকে হারায় এবং সঙ্গিনী অপরের সাথে পরকীয়ায় যুক্ত হয়ে যায়। এই জন্য আমি যে ওষুধগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি বা করি, ইতিপূর্বে আমার চ্যানেলে যে সমস্ত ওষুধগুলো উপস্থাপন করেছি, আপনারা যদি ওগুলা তৈরি করে খান, নিজে নিজে তৈরি করে নিজে নিজে কিনে কিনে খান, তাহলে ইনশাল্লাহ অনেকটাই উপকার পাবেন বলে আশা করি। এবং অনেকেই উপকার পেয়েছেন এবং সেই সাথে অনেকেই আপনার তদবির চিকিৎসা করে তাদের দুই মুঠো দুইবার ডাল ভাতের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য হারা হয়ে যাবেন। এবার আসি ঔষধ সম্বন্ধে। ধ্বজভঙ্গ রোগের একটা আয়ুর্বেদিক ঔষধ আপনাদের সম্মুখে আজকে শেয়ার করতে যাচ্ছি। ঔষধটা হলো বড়ি, ট্যাবলেট সিস্টেম হবে। এটা পঞ্চাশ গ্রাম ঔষধ হবে, সব মিলাইয়া পঞ্চাশ গ্রাম ঔষধ হবে, চারশো বড়ি হবে। আপনারা বিজনেস আকারে এগুলো ব্যবহার করতে পারেন। ইতিপূর্বে আমি এক ভিডিওতে বলেছিলাম যে এরপরে যে সমস্ত ভিডিও দিব মাঝে মধ্যে আমি আপনাদের ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত ঔষধ এগুলো ব্যবহার করতে পারবেন, এগুলো ভিডিও দিব। তার মধ্যে একটা আজকে আপনারা এই ধ্বজভঙ্গ রোগের জন্য ট্যাবলেট, ছোট ছোট ট্যাবলেট তৈরি করে ব্যবসাও করতে পারেন এবং নিজেও খেতে পারেন বা পরিবার যারা আছে বন্ধু বান্ধবের ভিতরে অসুস্থ এদেরকেও দিতে পারেন। এজন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব আবারও, যারা ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করেননি মেহেরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আল্লাহর হস্তে বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আপনার একজন বন্ধু উপকৃত হতে পারে। আমি যেরকম ভাবে আপনাদের ফি সাবিলিল্লাহ ভাবে ভিডিও তৈরি করে দিচ্ছি, আপনারাও এরকম ফি সাবিলিল্লাহ ভাবে একটু শেয়ার করে দিবেন। আপনার একটু শেয়ারে বেশি একটা এমবি খরচ হবে না বা বেশি একটা সমস্যা হবে না, কিন্তু এক ভাই উপকৃত হবে। আর যে ভাই উপকৃত হবে ওই ভাই অবশ্যই আল্লাহর হস্তে দোয়া করবেন আপনার জন্য। যাই হোক, এক নম্বরে এখানে মাত্র পাঁচটা ওষুধ দ্বারা আজকের ওষুধটা তৈরি হবে। পাঁচটা ঔষধ, পাঁচটা ওষুধ, প্রত্যেকটা ওষুধই দশ গ্রাম করে, এই মোট পঞ্চাশ গ্রাম ঔষধ। এক নম্বরে হলো রস সিঁদুর। রস সিঁদুর এটা নিবেন দশ গ্রাম। এই রস সিঁদুর এগুলো কিন্তু অবশ্য অবশ্যই এক নাম্বার নিতে হবে। যদি দুই নাম্বার নেন, আর এক নাম্বার দুই নাম্বার বুঝবেন কেমনে? আসলে ভাই যারা প্রশ্ন করবেন যে এক নাম্বার দুই নাম্বার এটা কেমনে বুঝবো, কোথায় পাবো, পাবেন প্রসারের দোকানে, যে দশকর্মার দোকান যেখানে আছে, যেখানে ঔষধপত্র বিক্রি করা হয়, দশকর্মের দোকান বলা হয় বা প্রসারের দোকান বলে, এই সমস্ত দোকানে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই ঔষধ এক নাম্বার দুই নাম্বার এগুলো চিনার ক্ষমতা আপনাদের কি আমাদেরও নাই। আমরা যে এই যে আলহামদুলিল্লাহ ছত্রিশ বছর যাবত চিকিৎসা করি, কথাটা যদিও বলি নাই, আজকে বললাম, কিন্তু এখনো আমি আমি চিনি না। অনেক সময় আমাদের ধোকা দিয়ে বোকা বানিয়ে এই দুই নাম্বার ওষুধ ঢোকাই দেয়, যার ফলে আমরা সঠিক ওষুধ কিনা সঠিকভাবে রুগীর দেওয়ার পরেও দেখা যায় কাজ করে না। যদি এটা বলতো যে এই ওষুধটা নাই, তাহলে আমরা ওটার বিকল্প অন্যটা চিন্তা করতাম। চাইলে কি করে দিয়া দেয়, যে কোনো একটা দিয়া দেয়, দিয়া দেওয়ার পরে দুই নাম্বার ওষুধ যখন দিল তখন এগুলো আর কাজ হয় না, মাঝখান থেকে অনেকগুলো টাকা নষ্ট হয়, রুগীরও নষ্ট হয়, আমারও সম্মান হানি হয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো একটা প্রসারের দোকান থেকে, ভালো একটা মুদির দোকান, দশকর্মার দোকান থেকে ওষুধগুলো কেনার জন্য, যে দোকানদার ঠকায় না। তাহলে রস সিঁদুর দশ গ্রাম, শিশক বর্ষ, শিশক বর্ষ দশ গ্রাম। কথাগুলো সুন্দরভাবে খাতায় লিখে নেবেন। শিশক বর্ষ দশ গ্রাম, লৌহ বর্ষ দশ গ্রাম, অভ্রবর্ষ দশ গ্রাম, বঙ্গবর্ষ দশ গ্রাম। এই পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রাম ঔষধ। আমি আবারও বলছি, রসসিন্দ্রিক দশ গ্রাম, শিশক বর্ষ দশ গ্রাম, তারপরে লৌহবর্ষ দশ গ্রাম, অভ্রবর্ষ দশ গ্রাম, বঙ্গবর্ষ দশ গ্রাম। এই বঙ্গবর্ষ কিন্তু অনেক দাম, এবং অভ্রবর্ষ দুটা মোটামুটি ভালোই দাম। এরপরে লৌহবর্ষটার একটু কম মোটামুটি, তারপরেও দাম আছে, যদিও লৌহ তারপরেও একেবারে কম দাম না, যদি লৌহ বর্ষ পান। আর যদি এই সাধারণ দোকান থেকে কিনেন কম দামে কিনতে পারবেন, কিন্তু সেগুলো ভালো হবে না। এটা ওষুধ প্রস্তুত করবেন কেমনে? দস্তর মূল, শিমল মূল ও পানের রস, এই তিনটা একসাথ করে ভালো করে চটকিয়ে একটা খামিরা তৈরি করতে হবে। এরপরে এখানে সিদ্ধি ও যষ্টি মধুর কাথে এটা ভালো করে মর্দন করে ভিজাইয়ে একশো পঁচিশ মিলিগ্রাম, অর্থাৎ এক এক হাজার গ্রামে হয়, এক হাজার গ্রামে হয় আপনার এক এক হাজার মিলিগ্রামে হয় এক গ্রাম। তাহলে এক গ্রামের অনেক কম, ধরুন একশো পঁচিশ মিলিগ্রাম, একশো পঁচিশ মিলি, এক হাজার পঁচিশ, এক হাজার মিলিগ্রামে যদি এক গ্রাম হয়, একশো পঁচিশ মিলিগ্রাম বটি তৈরি করতে হবে। তাহলে কতটুকু হবে? একেবারে ছোট ছোট, একেবারে যে ওই যে টিকটিকি ডিমের মতো, টিকটিকি ডিমের সাথে আরেকটু ছোট হবে, এরকম ট্যাবলেট তৈরি করতে হবে। এই বটিকে কিন্তু ব্যাপক শক্তিবর্ধক, যদি তৈরি করতে পারেন, ব্যাপক শক্তিবর্ধক ঔষধ অত্যন্ত কার্যকারী, ব্যাপক শক্তিবর্ধক অত্যন্ত কার্যকারী, এবং এটা ধ্বজভঙ্গ রোগের জন্য অত্যন্ত পারফেক্ট একটা ওষুধ। আপনারা তৈরি করে খান, খাবেন কেমনে, সেবন করবেন একের থেকে দুইটা বড়ি, বয়স অনুপাতে এবং রোগ অনুপাতে বড়ি একটু বাড়াইতে হবে, কমাইতে হবে। এক বড়ি অথবা দুই বড়ি সকাল বিকাল প্রত্যেক দিন খেতে হবে, তাহলে ইনশাল্লাহ ধ্বজভঙ্গ রোগ চিরতরে মুক্তি হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আর আপনারা ভিডিও দেখেন, উপকৃত হন, অনেকেই হোয়াটসঅ্যাপে গিয়ে নক দেন, আমি এটা কেমনে করবো, এটা কেমনে করবো। আমি বিস্তারিত এখানেই বলে দিই, আপনারা এখান থেকে আমার কাছ থেকে অনুমতি নেবেন। এবং যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন, লাইক না করেন, শেয়ার না করেন, আপনার অনুমতি গ্রান্টেড হবে না, বলে দিলাম। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।